আজ ভারতীয় জনতা পার্টি ফটিকরায় মণ্ডলের উদ্যোগে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি তথা প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন প্রয়াত অটল বিহারী বাজপেয়ীজির জন্ম শতবার্ষিকী উদযাপন করা হয়। উদযাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফটিকরায় বিধানসভার বিধায়ক তথা ত্রিপুরা রাজ্যের সম্মানীয় মন্ত্রী সুধাংশু দাস। অটল বিহারী বাজপেয়ীজির সুদীর্ঘ রাজনৈতিক ইতিহাস ও দেশের সার্বিক বিকাশের ওনার অতুলনীয় কৃতিত্ব সম্পর্কে সবার সামনে আলোচনা রাখেন মন্ত্রী সুধাংশু দাস। এছাড়া উপস্থিত ছিলেন ফটিকরায় নবনিযুক্ত মণ্ডল সভাপতি তরুণ কুমার দাস সহ অন্যান্য কার্যকর্তারা। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন,
মোরারজি দেশাই প্রধানমন্ত্রী থাকাকালীন সময় যে সমস্ত অন্যান্য রাজনৈতিক দল সেই সরকারের সহযোগী ছিল, মনে করুন বিভিন্ন সোশ্যালিস্ট পার্টি, ডেমোক্রেটিক পার্টি, এরকম অনেকগুলি রাজনৈতিক দল নিয়ে সেই সরকার গঠিত। সেই সময় কিছু কিছু নেতৃত্বরা, সেই সরকারের মন্ত্রীরা আওয়াজ তুলতে শুরু করলেন যে অটল বিহারী বাজপেয়ী এবং এল কে আডবাণী যে দুইজন মন্ত্রী আছে আপনার ক্যাবিনেটে, এই দুইজন মন্ত্রী তারা ডুয়েল মেম্বারশিপ নিয়েছে। ডুয়েল মেম্বারশিপ মানে কি? দোহরা নাগরিকত্ব। মানে কি একদিকে তারা ভারতীয় জনসংঘের নাগরিক, অপরদিকে তারা জনতা পার্টিরও আবার সরকারের একজন মন্ত্রী। তাহলে দুইটা রাজনৈতিক দলের মেম্বার এক ব্যক্তি কি করে হতে পারে? এটা হবে না। অতএব অটল বিহারী বাজপেয়ীজি এবং এল কে আডবাণীজিকে হয় ভারতীয় জনসংঘে থাকতে হবে অথবা ভারতীয় অথবা জনতা পার্টিতে থাকতে হবে, অর্থাৎ মোরারজি দেশাই বা সেই সময় যে পার্টি তৈরি হয়েছিল কংগ্রেসের মধ্যে। অটল বিহারী বাজপেয়ীজি কি বললেন তখন? অটল বিহারী বাজপেয়ীজি পরিষ্কার বলে দিলেন যে রাষ্ট্রবাদের বিচারধারাকে কেন্দ্র করে, রাষ্ট্রহিতের বিচারধারা, হিন্দুত্ববাদের বিচারধারা নিয়ে আমরা রাজনীতি জীবন শুরু করেছি, সেই বিচারধারাকে পরিত্যাগ করা আমাদের দ্বারা অসম্ভব। অটল বিহারী বাজপেয়ী বলছেন, আমি প্রয়োজনে মন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে রাজি আছি, মন্ত্রী থেকে মন্ত্রী থেকে আপনারা আমাকে সরাতে পারেন, কিন্তু ভারতীয় জনসংঘের যে বিচারধারা, এই বিচারধারা আমরা ত্যাগ করতে পারি। এবং আমরা কি দেখলাম, উনিশশো উনআশি সালে অটল বিহারী বাজপেয়ীজি সেই জনতা পার্টির সরকার থেকে ওনারা বেরিয়ে আসলেন, পদত্যাগ করে ওনারা বেরিয়ে আসলেন। কেন? বিচারধারাকে কম্প্রোমাইজ তিনি করেন।
এই ইতিহাসটা আপনাদের সবাইকে জানতে হবে এবং সেটা অনুভব করতে হবে। আজকের দিনে যারা ছোট ছোট বিষয় নিয়ে রাগ করে ক্ষমতার জন্য, অর্থলোভের জন্য যারা রাজনীতিতে ঝগড়া করে বা রাজনীতিতে যারা টিকে থাকতে চায়, তাদের অটল বিহারী বাজপেয়ীর সেই মহান আত্মত্যাগের কথা মনে রাখা উচিত যে শুধুমাত্র বিচারধারাকে পরিত্যাগ না করার জন্য ক্যাবিনেট মিনিস্টারের পদ ছেড়ে দিয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী এবং এল কে আডবাণী। এবং দেখা গেল কিছুদিন পরেই সেই জনতা পার্টির সরকার ভেঙে যায়। উনিশশো আশি সালে পুনর্বার কংগ্রেসের সরকার প্রতিষ্ঠা হয় ইন্দিরা গান্ধীজির নেতৃত্বে। তখন অটল বিহারী বাজপেয়ীজি অনুভব করলেন যে ভারতীয় জনসংঘ মূল যে বিচারধারা, এই ভারতীয় জনসংঘের যেহেতু জনতা পার্টিতে মার্চ হয়েছিল নাইনটিন সেভেন্টি সেভেনে, এবং যে সমস্ত কার্যকর্তারা সেই পার্টিতে গেছিল সবাই কিন্তু আবার ভারতীয় জনসংঘে ফিরে আসে। অনেকে সরকারের সাথে চলে গেছে, কেউ লোভ সামলাতে পারেনি, যার কারণে সবাই ফিরে আসেনি। পরবর্তী সময় অটল বিহারী বাজপেয়ীজি, এল কে আডবাণীজি, মুরলী মনোহর যোশীজি, বিজয় রাজে সিন্ধিয়াজি, প্রমোদ মহাজন এমন অনেকজন নেতৃত্বের সান্নিধ্যে অটলজি চিন্তা করলেন যে আমাদের একটা বৃহত্তর স্বার্থে রাজনৈতিক দল প্রতিষ্ঠা করা উচিত, যে রাজনৈতিক দল এই পঞ্চনিষ্ঠা নীতি শ্যামাপ্রসাদ মুখার্জি, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় এবং হিন্দুত্ববাদের যে বিচারধারা, এই বিচারধারা নিয়ে দেশব্যাপী রাজনীতি করবে। তার জন্য উনিশশো আশি সালের ছয় এপ্রিল, মোবাইল ফোন সাইলেন্ট করে দিন সবাই, যার যার মোবাইল ফোন বাজছে প্রতিনিয়ত। তো উনিশশো আশি সালের ছয় এপ্রিল ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠা হয়। সেই প্রতিষ্ঠা লগ্নে অটল বিহারী বাজপেয়ীজি প্রথম ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রীয় সভাপতি হিসাবে দায়িত্বভার গ্রহণ করেন। সেই উনিশশো আশি সালে ভারতীয় জনতা পার্টি নামক যে বীজ অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে বপন করা হয়েছে, সেই বীজ দেখুন আজ কতটা বড় হয়েছে যে বিশ্বের মধ্যে সবচেয়ে বড় গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে ভারতীয় জনতা পার্টি আত্মপ্রকাশ করেছে। এই ভারতীয় জনতা পার্টির সফলতার পেছনে অটল বিহারী বাজপেয়ীজির অবদান অনস্বীকার্য। উনিশশো চৌরাশি সালে সাধারণ লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি মাত্র দুইটা আসন লাভ করতে পারে, জিততে পেরেছে, একটা গুজরাট থেকে আর একটা অন্ধ্রপ্রদেশ থেকে। এই দুইটা সিট তখন কংগ্রেসীরা বিজেপিকে অপমান করে বলতো, ক্রিটিসিজম করতো, হাম দো হামারে দো, অর্থাৎ ভেতরে দুইজন বাইরে দুইজন, বাইরে এল কে আডবাণীর জুড়ি আর ভেতরে দুইজন সাংসদ, একজন রেড্ডিজি একজন পার্টি।
জায়গার সীমানা বাউন্ডারির জন্য বা অন্যান্য কাজের জন্য একমাত্র সুস্মিতা ওয়ার হাউসের কাটাতার বা চেইন লিঙ্ক, কেননা উন্নত মানের টাটা জিআই ওয়ার দিয়ে যত্ন সহকারে তৈরি করা হয়। প্রস্তুতকারক সুস্মিতা ওয়ার হাউস, ফটিকরায় বাজার সংলগ্ন Kumarghat, Unakoti, Tripura. Mobile seven double zero five two four eight double zero four অথবা eight seven eight seven four six four one two three. S M Motors, এখানে বিভিন্ন কোম্পানির একেবারে নতুনের মতো বাইক এবং স্কুটি পাওয়া যায়, যেমন বাজাজ পালসার, টিভিএস, হিরো হোন্ডা ইত্যাদি কোম্পানির বাইক, স্কুটি আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। যোগাযোগ করুন আমাদের এই ঠিকানায়, Kumarghat, Vivekananda Chowmuhani, Unakoti, Tripura. Mobile nine six one double two six five three nine six অথবা seven double zero five double one five nine one four. Sports corner, Darchhai road, Kumarghat. এখানে সব ধরনের খেলার সামগ্রী পাওয়া যায়। ছোটদের থেকে বড়দের পর্যন্ত খেলার আইটেম এবং ইউনিফর্ম, বুট সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে, যেমন ক্রিকেট, ফুটবল, ক্যারাম বোর্ড ইত্যাদি। যোগাযোগ করুন mobile nine one seven double zero five eight five six nine nine four. S M Motors, এখানে বিভিন্ন কোম্পানির একেবারে নতুনের মতো বাইক এবং স্কুটি পাওয়া যায়, যেমন বাজাজ পালসার, টিভিএস, হিরো হোন্ডা ইত্যাদি কোম্পানির বাইক, স্কুটি আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। যোগাযোগ করুন আমাদের এই ঠিকানায়, Kumarghat, Vivekananda Chowmuhani, Unakoti, Tripura. Mobile nine six one double two six five three nine six অথবা seven double zero five double one five nine.